নমস্কার, কেমন আছেন সবাই? MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 22nd of June, রবিবার। এখন বাজে সকাল 10টা 25। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকের ওয়েদারটাও ঠিক গতকালকের মতোই, বৃষ্টি তো হচ্ছে না, কিন্তু রোদও ঠিকঠাক উঠছে না। ওই মাঝে সাঝে কয়েক সেকেন্ডের জন্য হালকা হালকা রোদের দেখা মিলছে। আর এদিকে আমার সকালের অধিকাংশ কাজকর্ম প্রায় কমপ্লিট। আর এখন এখানে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে রাখলাম। তুলতুল এখনও ঘুম থেকে ওঠেনি, তবে এবার ওকে ওঠাতে হবে, অনেক বেলা হয়ে গেল। এই 3-4 দিনের ছুটিতে তুলতুলের ডেলি রুটিনটা আরও এলোমেলো হয়ে গেল। আর ওর দেরি করে ঘুম থেকে ওঠা মানেই তো আমার এদিকে কাজকর্মের আরও দেরি। এখনও আমার স্নান পুজো কিছুই হয়নি। মাম্মা, মাম্মা, কত চিন্তা ভাবনা, গালে হাত দিয়ে ঘুমাচ্ছে। মাম্মা, মাম্মা, বাবা ওঠো। তখন তুলতুলকে ঘুম থেকে তুলে ওর সকালে প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে আমার সকালে যে কাজগুলো বাকি ছিল সেগুলো সব সেরে রেখে এখন আমাদের জন্য ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি ম্যাগি। তো এই ম্যাগিটা একটু চাউমিনের মতন করে বানাচ্ছি। এখানে বাদাম ভেজে রেখেছি, এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজা হচ্ছে, আর একটা ডিম দেবো, এই দিয়ে ম্যাগিটা বানাবো। আর তুলতুলে বাবা কিছুক্ষণ আগে বাজার থেকে মাটন এনেছেন, তো এই মাটনটা এখন বেছে ধুয়ে ম্যারিনেট করে রাখবো। অত সব কাজ সেরে তারপর আমি যাব স্নানে। গতকালকের মতন আজকেও আমার স্নান পুজো সারতে 12টা 12:30 বেজেই যাবে। তখন ম্যাগি আর চা বানিয়ে তুলতুলের বাবাকে ব্রেকফাস্ট দিয়ে মাটনটা ভালো করে বেছে ধুয়ে ম্যারিনেট করে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান করে পুজো সেরে কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন এই মাটনের ঝোলের আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আজকে আমি আর ব্রেকফাস্ট করব না, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে, তারপর ভালোও লাগছে না। এখন বাজে 1টা।
এদিকে মাটনটা বসিয়ে দিয়ে তুলতুলকে এবার তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেব। বল। এদিকে তুলতুল আর ধানির জন্য আলু দিয়ে মাটনের পাতলা ঝোল, আর আমাদের জন্য আলু দিয়ে মাটনের ঝোলটা হয়ে গেছে। এখানে ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়েই এসেছে। রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করে দিয়েছিলাম। আজকে তুলতুল বাবার কাছে স্নান ধান করেছে। আর এই 3-4 দিনে এই কটা জামা কাপড়ই শুকিয়েছে, তো সেগুলো সব তুলে এনে ভাঁজ করে আপাতত বেডের ওপর রেখেছি। এখন এই জামা কাপড়গুলো একবার উল্টে দেব। ঠিক মতন রোদই উঠছে না। আর এখন আবার যা মেঘ করেছে মনে হচ্ছে আবার হয়তো বৃষ্টি নামবে। এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে এখানে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়েছি। এখন বাজে 3:40। আর আজকে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে নিয়ে আগে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। 2:15-20-র মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। আর লাঞ্চের পর তুলতুলের হাত মুখটা ধুয়ে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে এসে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে ও ঘুমিয়ে পড়েছিল। আর এই 15-20 মিনিট ধরে মুষলধারে বৃষ্টি হচ্ছে। এইখানে যত জামা কাপড় ক্যাথা এগুলো সব মেলেছিলাম, সেগুলো সব আবার ঘরে নিয়ে এসে এদিকে ওদিকে সব ছড়িয়ে ছিটিয়ে মেলে দিয়েছি। আর আমার প্রতিদিনে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এবার আমি লাঞ্চটা সেরে নেব। এখানে মাটনের ঝোলটা গরম করছি। ঝোলটা গরম হয়ে গেলে খাবারটা বেড়ে নেব।
গুড ইভিনিং, এখন বাজে 6:45। আর আজকে আমি লাঞ্চ করে, লাঞ্চের পর আমার প্রতিদিনের যে টুকিটাকি কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে যখন বেডে এসে একটু শুলাম, তখন ওই 4টে 20-25 মতন বাজে। আধ ঘন্টা 40 মিনিট মতোই শুয়েছিলাম, কারণ তারপর তুলতুলু ঘুম থেকে উঠে গেছিলো। আর সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও হয়েই যাচ্ছে। তখন তো মুষলধারে হচ্ছিল, এখন ওই ঝিরঝির ঝিরঝির করে হচ্ছে। আর এদিকে আমি বিকেলের কাজকর্মগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটা গরম করে একটু ঠান্ডা করতে দিয়েছি। এখানে তুলতুলের বাবার জন্য চা হচ্ছে। আর সকালের একটু ম্যাগি রয়েছে, জিজ্ঞাসা করবো যদি খাই তো একটু গরম করে ম্যাগি আর চা দিয়ে দেবো।
কলা লিখতে হবে।
হ্যাঁ, কালকে স্কুলে যেতে হবে। হ্যাঁ
মামা, মামা দিতেন খুঁই দিছে।
হ্যাঁ বাবা, হ্যাঁ
মামা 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 ও মাতা দিতে ওখানে ওখানে দিতে দি না, ঠাকুর প্রণাম করছে।
লিখে নাও মা, এটুকু লিখে নাও বাবা। হ্যাঁ তাই,
ওখানে ওখানে
চুলটা আরেকটু বড় হোক তারপরে আমি বেঁধে দেবো চুল।
ভাত খাই দিছে না, এবার ঘুমাচ্ছে,
হ্যাঁ এবার ঘুমাচ্ছে।
পাখি যাচ্ছে।
ও যাক, ও পার্কে যাক, তুমি লিখে নাও। লেখ মা, লেখ, তাড়াতাড়ি লিখে নে মা।
না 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 না।
না না ওরকম করে না, লিখে নে, সুন্দর করে লিখবি কিন্তু। মুখে বল আর হাতে লেখ, মুখে বলো আর হাতে লেখো। এখন বাজে 10টা 5। আর প্রতিদিনের মতন আজকেও তুলতুলে লেখাপড়ার পর্ব সেরে স্কুলের ব্যাগপত্র সব গুছিয়ে রেখে কিচেনে আসলাম রাতের রান্নাটা সারতে। এদিকে ওদের তিনজনের জন্য ভাত আর পেঁয়াজ দিয়ে আলু ভাজাটা হয়ে গেছে। আর এখানে ডালটা ফোড়ন দিচ্ছি। ডালটা ফোড়ন দেওয়া হয়ে গেলে ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে খেতে দিয়ে দেব। আর কিছুক্ষণ আগেই বৃষ্টিটা থামলো।
নাহলে সে তখন থেকে ঝিঝি ঝিঝির করে বৃষ্টি হয়েই যাচ্ছিল। এখন বাজে 11:45, আর তখন আমি রাতের রান্নাটা সেরে নিয়ে দুপুরবেলার মতন রাতেও ওদের তিনজনের খাবারটা একসাথে বেড়ে আগে তুলতুলের বাবা ধানিকে খেতে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 10:30, 10:35-এর মধ্যে ওদের ডিনার কমপ্লিট হয়ে গেছিলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে 5-7 মিনিট মতন ও একটু খেলা করলো, তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে আসলাম। বেডে নিয়ে এসে শোয়ানোর পর আরও কিছুক্ষণ খেলা টেলা করে এই 10-15 মিনিট আগেই তুলতুল ঘুমালো। আগামীকালকে থেকে আবার তুলতুলের স্কুল আছে। এই 4 দিন তো রুটিন একদম গড়বড়িয়ে গেছিলো। প্রায় দিন সকালবেলায় ঘুম থেকে উঠতে মোটামুটি 9টা, 9:30, 10টা এরকম ওর বেজে যাচ্ছিলো। আগামীকালকে সকালে উঠতে একটু কষ্ট হবে। আর আজকে দুপুরবেলা থেকে যা বৃষ্টি শুরু হয়েছিল, মানে এত মুষলধারে বৃষ্টি হচ্ছিল, আমি তো ভাবলাম হয়ে গেল, আবারও বোধহয় এক দুদিন এরকম টানা বৃষ্টি চলবে। তো দেখলাম সন্ধ্যের দিকে বৃষ্টিটা কমলো, মানে ঝিরঝির করে হচ্ছিল, তারপর ওই 9:30, 9:45 নাগাদ বৃষ্টিটা থেমে গেল। তো আপাতত এখন তো আর বৃষ্টি হচ্ছে না, তবে লোডশেডিং খুব হচ্ছে। গতকালকে অতটা হয়নি, আজকেও মোটামুটি সন্ধ্যের পর থেকে বোধহয় 5-6 বার কি তারও বেশি লোডশেডিং হয়ে গেল। তাও মানে এতটা বৃষ্টি হচ্ছে বলে ওয়েদারটা একটু মানে ঠিকঠাক আছে, অতটা গরম লাগছে না। আর আজকে তুলতুল কোনো একটা সময় হাতের এই জায়গাটায় একটু ওই যে খোঁচা লাগিয়েছে, কি করে যে লেগেছে কি জানি। অনেকবার জিজ্ঞাসা তো করলাম কিন্তু বলতে পারলো না, শুধু বললো চোট লেগেছে। সারা গায়ে কোনো জায়গার বাকি নেই, হাতে পায়ে মুখে, মানে এত দৌড়াদৌড়ি ছোটাছুটি করে যার জন্য যেখানে সেখানে চোট লাগে ওর। যাই হোক, আমার রাতের এখনও কিছু কাজ বাকি আছে, তো এখন সেই কাজগুলো ঝটপট সেরে তারপর শুতে আসবো। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.